বাবা তুমি কি আমাকে ভালোবাসো?
Papa, do you love me?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
Yes, I love you.
না, তুমি আমাকে ভালোবাসো না।
No, you don't love me.
তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে প্রতিদিন আমাকে পড়াশোনা করতে বলো কেন?
If you really love me, why do you ask me to study every day?
বেটা, আমি তোমাকে পড়াশোনা করতে বলি যাতে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো।
Beta, I ask you to study so that you can stand on your own feet.
বাবা, আমি কি পড়াশোনা ছাড়া নিজের পায়ে দাঁড়াতে পারবো না?
Papa, can't I stand on my own feet without study?
পারবে, কিন্তু এটা খুব কঠিন হবে,
You can, but it will be very difficult.
কারণ আমরা সঠিক জ্ঞান ছাড়া কোনো কিছুই করতে পারি না।
Because we can't do anything without proper knowledge.
একমাত্র পড়াশোনার মধ্য দিয়েই সঠিক জ্ঞান অর্জন করা যায়।
Knowledge can be acquired only through study.
আমরা যা কিছু করতে চাই সব কিছু সহজ হবে যদি আমাদের সঠিক জ্ঞান থাকে।
Everything we want to do will be very easy if we have proper knowledge.
ও, এখন বুঝলাম।
Oh, now I got it.
তাই তুমি আমাকে প্রতিদিন পড়াশোনা করতে বলো।
So you ask me to study every day.
বাবা, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
Papa, I love you so much.
I love you too বেটা।